Jalpaiguri তরুণ দলের খেলার মাঠে নয়াদিশার উদ্যোগে অনুষ্ঠিত হল জুম্বা, যোগা, মেডিটেশন, হিপহপের ওপর একটি ওয়ার্কশপ। বহু ছাত্রছাত্রী এই ওয়ার্কশপ অংশগ্রহণ করে।
রান্নাঘরে, বাড়িতে হাউস ওয়াইফ, এখানে কেন?
ডাক্তারের কাছে কোনো উত্তর আছে?
আমাদের আসল, আমরা যারা হাউস ওয়াইফ, আমাদের আসল শরীর চর্চাটা হয়ই না।
কোনো উত্তর নেই। এই প্রোগ্রামটা কালকে আমি পাঁচটা ষোলোতে ডিসাইড করেছি এই প্রোগ্রামটা করব।
আমরা সারাদিন শরীর চর্চা, মানসিক চর্চা কোনোটাই হয় না।
এই প্রোগ্রামটা করতে যা অ্যারেঞ্জমেন্ট, লাস্ট এক ঘন্টা আগে যে মাইক দেওয়ার কথা ছিল সে বলেছে আমি পারবো না।
সারাদিন বাচ্চা সংসার সামলে যাতে আমাদের শরীর সুস্থ থাকে, আমাদের মেন্টাল হেলথটা ভীষণ ভালো থাকে, সেই জন্য আমরা এখানে এসেছি।
সে জানতো না যে জলপাইগুড়ি আমার নিজের শহর নয়, আমার বার্থ প্লেস
কি করছেন, কেমন সাড়া পাচ্ছেন, কেমন রেসপন্স পাচ্ছেন?
ভীষণ ভীষণ, এক একজনের প্রচুর ওয়েট কমে গেছে, শারীরিক যত সমস্যা, পিঠের সমস্যা, এখন মেনলি মেয়েদের সমস্যা হাঁটু, হাঁটুর সমস্যা, পায়ের সমস্যা, সব রকম সমস্যা আমাদের এখানে এসে কমে গেছে।
নয়, আমার বার্থ প্লেস কলকাতা। কিন্তু জলপাইগুড়ির মানুষ জলপাইগুড়িতে যতটা চেনে তার চেয়ে আমি প্রতি পাড়ার প্রতিটি জানলার রং চিনি এবং মানুষের পালস বুঝি।
কি কি?
উপস্থিত ছিলেন শহরের নামী জুম্বা ইনস্ট্রাক্টর প্রিয়াঙ্কা ও তার ছাত্রছাত্রীরা এবং হিপহপে রঞ্জিতা শীল ও তার ছাত্রছাত্রীরা। নয়াদিশার তরফে শ্রী শৈবাল বসু জানান
চোদ্দোই মার্চ বসন্ত উৎসব দু হাজার পঁচিশ এই তরুণ দল মাঠে নয়াদিশা আয়োজন করেছিল এবং জলপাইগুড়িবাসীর কাছ থেকে এক অভূতপূর্ব সাড়া আমরা পেয়েছিলাম নয়াদিশার তরফ থেকে। এই নয়াদিশা একাডেমি নয়াদিশারই একটি পার্ট। আজকে যে অনুষ্ঠানটি ছিল একটি একটা ওয়ার্কশপ ছিল নয়াদিশা একাডেমির তরফ থেকে, জুম্বা, যোগা, মেডিটেশন, হিপ হপ এবং তাইকুন্ডুর ওপর ওয়ার্কশপ ছিল। মানে এই ওয়ার্কশপের মাধ্যমে সবাইকে মানে অ্যাওয়ারনেস মানে অ্যাওয়ার করার ব্যাপার ছিল যে কী জুম্বা, তাইকুন্ডু, হিপ হপ কী করে তাদের শরীরের পক্ষে উপকারী সেটা বোঝানোর জন্য।
যে নয়াদিশা জলপাইগুড়ি শহর ও জলপাইগুড়ি জেলার সর্বাঙ্গীন উন্নতি করবার চেষ্টা চালিয়ে যাচ্ছে। প্রিয়াঙ্কা আর রঞ্জিতা নয়াদিশা একাডেমির সাথেই যুক্ত। আপনারা নয়াদিশার সাথে থাকবেন, এই আশা নয়াদিশা আপনাদের কাছ থেকে প্রত্যাশা করে। সবাই শিয়ালপাড়ায় নয়াদিশা একাডেমিতে আসুন, বিভিন্ন কোর্সের বিষয়ে জানুন।